নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি Echor kofta। এই Echor kofta একদম নতুন স্বাদে আপনাদের বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। এঁচোড়টা আমি বাজার থেকে খোসা ছাড়িয়ে কিনে এনেছি। এটাকে আরও ছোট আকার দিতে হবে, তার জন্য প্রথমে হাতে অল্প পরিমাণে সর্ষের তেল বুলিয়ে নেব। তা না হলে এঁচোড়ের যে আঠা সেটা হাতে লেগে গেলে পরে আর ছাড়তে চাইবে না। এবার এঁচোড়গুলি ছুরি বা বটির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এঁচোড় কাটা হয়ে গেছে। এবার জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তারপরে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ সর্ষের তেল। প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এখানে মুসুর ডাল নিয়েছি। এই মুসুর ডাল রান্নার 2 থেকে 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিতে হবে। তারপর মিক্সার গ্রাইন্ডারে একটি পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্ট করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো 2 চামচ বেসন, 1 চামচ মতো লবণ আর হাফ চামচ হলুদ। এবার এটাকে নাড়াচাড়া করে অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এবার এটাকে সাইডে রেখে দেব। এদিকে এঁচোড়টা ভালো মতো দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার এটা জলটা ঝরিয়ে নেব। এবার এঁচোড়ের ভেতরে যে জলটা ছিল হাতের সাহায্যে হাত দিয়ে চিপে চিপে সেই জলটা আমি সমস্তটা বের করে নেব। এবার হাত দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে এঁচোড়টা ছোট ছোট বলের মতো তৈরি করে যে ব্যাটারটি তৈরি করেছিলাম তার মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে এটাকে লাল লাল করে ভেজে তুলে নেব।
এঁচোড়ের কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে ফোড়নে দেব একটি শুকনো লঙ্কা, দুটি তেজপাতা আর দিয়ে দেব 1 চামচ মতো পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো একটি পেস্ট করা পেঁয়াজ। এটা ভাজা হয়ে এলে দিয়ে দেব মিক্সিতে পেস্ট করে নিয়েছি 8 কোয়া রসুন, হাফ ইঞ্চ আদা, 4টে শুকনো লঙ্কা আর 1 চামচ গোটা জিরে। আপনারা চাইলে এটা আলাদা করেও পেস্ট করে দিতে পারেন। আর দিয়ে দিলাম একটি টমেটো পেস্ট। এটাকে এবার ভালো করে কষিয়ে দিয়ে দেব 1 চামচ ধনে, 1 চামচ জিরে আর দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। সমস্ত উপকরণগুলি দিয়ে এবার মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিতে হবে 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো। এবারও এটাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে এঁচোড় সিদ্ধ করার পরে যে জলটি ছিল সেই জলটি। এবার প্রয়োজন হলে এখানে আরও একটু জল আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু সেটি উষ্ণ গরম জল এখানে ব্যবহার করবেন। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে ভেজে রাখা কোপ্তাগুলি। এবার 8 থেকে 10 মিনিট মতো এটিকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 10 মিনিট পর বেশ পরিমাণ মতো ধনেপাতা আর 1 চামচ মতো গরম মশলা ওপরে ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। এটি ভাত, ফ্রাইড রাইস, রুটি, পরোটার সাথে পরিবেশন করুন, খেতে অসাধারণ লাগবে। মাংসকে হার মানিয়ে দেবে এই Echor kofta. আশা করি সবারই পছন্দ হবে। সবাই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।